ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কেন প্রথম মানুষ মনু নয়, কেন মাতা শতরূপা নয়। এটি ভাগবতের কথা। এবার হয়তো আপনারা বলবেন যে তুমি দুই পাতা পড়ে সব শিখে গেছো, জেনে গেছো। তো দাদা, আমি দুই পাতা পড়িনি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো কি, যে সমস্ত কথা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাই বা শ্রবণ করাই, সেটি কিন্তু প্রমাণস্বরূপ। তো আজকেও আমি প্রমাণ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে মিঠুন রবিদাস। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন সেটি কি বলছি আমি, আর আপনারা উত্তরটা কি দেবেন। আমরা জেনে এসেছি কি যে প্রথম পিতা মনু, মাতা শতরূপা, এটা ভাগবত থেকে আমরা জানতে পেরেছি এবং আমি নিজেও অধ্যয়ন করেছি, তো আমিও এটাই জানতাম। তো যখন আস্তে আস্তে অধ্যয়ন করা শুরু করলাম ভালোভাবে বেদ, উপনিষদ, গীতা উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, আরও বিভিন্ন গ্রন্থ যখন জানতে শুরু করলাম, অধ্যয়ন করা যখন শখ করলাম বা পড়তে পড়তে বুঝতে পারলাম যে এক জায়গায় পড়েছি অথচ অতটা খেয়াল করিনি, বেশ কয়েকবার আমি গীতা পড়েছি, কিন্তু যখন দেখছি আবার গীতাটাকে ভালো করে স্পষ্ট করে যে গীতার তৃতীয় অধ্যায়ে দশ নম্বর শ্লোক, আপনারা মনোযোগ দিয়ে একটু এই শ্লোকটি দেখতে থাকবেন, কেননা আপনাদের দেখা প্রয়োজন। তো দেখুন কি লেখা আছে, আমি আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য, দেখুন।
দেখুন, এটি ইস্কন গীতা, অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তো তৃতীয় অধ্যায় কর্মযোগ দশ নম্বর শ্লোক এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, সহযোগিয়া প্রজা সৃষ্ট পুরবচ প্রজাপতি অনেন সবিসর্ধ্যামেষ বহস্তিষ্ঠ্য কামধুক। অনুবাদ দেখুন, সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূরণ করবে। তাহলে বুঝতে পারলাম যে কখনোই কিন্তু মনু বা শতরূপাকে সৃষ্টি করেননি। তাহলে ভাগবতে যেটা বলা হয়েছে কিন্তু গীতার সঙ্গে মিল খেলো না, বিচার আপনাদের। দেখুন আবার বলছি, সৃষ্টির প্রারম্ভে যখন কিছুই ছিল না, সৃষ্টির প্রথমেই সৃষ্টিকর্তা তার যজ্ঞাদি সহ সকল প্রজা অর্থাৎ প্রজা সকলকে সৃষ্টি করেন। এবার আমরা একটু যেটা অরিজিনাল গীতা সংস্কৃত সেটা থেকে দেখে নেব। দেখতে পাচ্ছেন এটা শ্রীমদ্ ভগবদ গীতা, এটা আর্য সমাজের হুম।
তো ঠিক আছে, এখান থেকে দেখতে পাবো আমরা শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় দশ নম্বর শ্লোক। তো শ্লোকটা বুঝতেই পারছেন, এখানে বলা হয়েছে কি যে সহযজ্ঞ প্রজা সৃষ্ট পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধামেস বহস্তিষ্ঠিক কামধু। এখানে ভগবান কি বলছেন যে প্রজাপতি নে প্রজা উৎপন্ন করতে হুয়ে, কি বলছে প্রজাপতি নে, অর্থাৎ ব্রহ্মাদেব বলছেন এখানে যে তিনি সৃষ্টি করেছেন সেই প্রজা সকলকে। আর কি বলছে, জহ উসকে সাথ হি উৎপন্ন কর দিয়া, অর্থাৎ তাদের সঙ্গে সকল প্রজাকে সৃষ্টি করেছেন। এবার আমরা ছোট্ট করে এখানে দেখে নেব একটু আমরা গীতা প্রেস থেকে গোরক্ষপুর স্বামী রাম সুখদাসের অনুবাদ। তো সেখানে দেখুন, যেহেতু বারবার বললাম শ্লোকটি, থেকে অনুবাদটুকু দেওয়ার শুনুন। দেখুন, প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি আরম্ভে কর্তব্য কর্মের বিধান সহ প্রজা মানুষ প্রমুখ সৃষ্টি করে তাদের প্রধানত মানুষকে বলেছিলেন যে তোমরা এই কর্তব্য যোগ্য দ্বারা সকল সমৃদ্ধ সকলের সমৃদ্ধ করো এবং এই কর্তব্যরূপ যজ্ঞ তোমাদের কর্তব্য পালনের অভীষ্ট সামগ্রী প্রদানকারী হোক। এই কর্তব্য কর্মযজ্ঞ দ্বারা তোমরা দেবতাগণের সংবর্ধন করো। এটা পরের শ্লোক যদিও, কিন্তু আমি এটুকু আপনাদেরকে আমি প্রমাণ করে দিলাম।
আচ্ছা, তাহলে আপনারা দেখতে পারলেন যে কখনোই কিন্তু ব্রহ্মা বা প্রজাপতি তিনি কিন্তু একজন মানুষকে সৃষ্টি করেন নাই।
ঠিক আছে, নমস্কার।
তিনি কি বলেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন যে সৃষ্টির প্রারম্ভে অর্থাৎ প্রথমেই কিন্তু প্রজা সকলকে তৈরি করেন, মানে একসঙ্গে, মানে প্রজা সকল মানে অনেক একাধিক। আমরা তো এইটুকু অন্তত বুঝতে পারি যে প্রজা সকল মানে বহু বচন অর্থাৎ প্লুরাল ফর্ম, তাহলে একাধিক ব্যক্তি অর্থাৎ একাধিক মানুষকে সৃষ্টি করেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে কোনো একজন ব্যক্তি বা একজন মাতাকে নয়। যাই হোক, যদি মনে করেন এই কথাটি ত্রুটিপূর্ণ, তাহলে আপনাদের জ্ঞান আপনাদের মতো, আমি আপনাদের সম্মুখে প্রমাণ নিয়ে উপস্থিত হয়েছি। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক শেয়ার করবেন। নমস্কার।